সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। সালাম আলাইকুম। রাউতারা জমিদার রুদেশ বাবু পোতাজিয়া ইউনিয়নের বড়াল নদীর তীরে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেছেন। প্রায় দশ একর জায়গা নিয়ে এই জমিদার বাড়ি নির্মাণ করেন। বাড়িটি অবস্থান নদীর তীরে হওয়ায় কুমিরের ভয়ে বাড়ির চারপাশে দশ ফুট উঁচু করে দেয়াল তৈরি করা হয়েছিল, কারণ সে সময় কুমির বাড়িটিতে প্রবেশ করত। এছাড়া বাড়িটি নদীর তীরে জমিদারের বাড়ির বাইরে যাতায়াতের ব্যবস্থা ছিল নৌকা দিয়ে। জমিদার রুদেশ বাবু ছিলেন একজন অত্যাচারী জমিদার। এখনও লোকমুখে রচিত আছে। উনিশশো সাতান্ন সালের জমিদারি প্রথা বিলুপ্তির মধ্যে দিয়েই এই জমিদার বাড়ির জমিদারিও বিলুপ্তি ঘটে। আর তখনই জমিদার রুদেশ বাবু তার বংশধরদের নিয়ে ভারতে পাড়ি জমান। এখানে একটি পাঁচতলা বিশিষ্ট বাসভবন আছে। ভবনটির মধ্যে পঁচিশটি কক্ষ রয়েছে। এছাড়াও জালসা ঘর, কাচারি ঘর, সুড়ঙ্গ পথ, নদীর তীরে গোসল করতে যাওয়ার একটি সুন্দর নকশায় সিঁড়ি রয়েছে। বর্তমান অযত্ন অবহেলার কারণে জমিদার বাড়িটি প্রায় প্রত্যেকটি স্থাপনায় এখন ধ্বংসের মুখে। সবগুলো স্থাপনাতেই এখন গাছগাছালি লতাপাতায় জরাজীর্ণ। বর্তমানে স্থানীয়রা এটিকে গরু ছাগলের আবাসস্থল হিসাবে ব্যবহার করেছে।
এবং এখানে মূল ভবনটি দেখার মতো পরিবেশ নাই, মূল ভবনটি আটকানো, যার কারণে মূল ভবনটি দেখার সুযোগ নেই, নেই কোনো লোকজন। তবে জমিদার রুদেশ বাবু এখানে কতটা সুন্দর ভোগ বিলাসিতায় জীবনযাপন করেছেন এই বড়াল নদীর তীরে তার জমিদারি জীবনযাপন। বাবু রুদেশচন্দ্র এখানেই থাকতেন তার লোক লস্কর এবং জমিদারির কর্মচারীদের নিয়ে। এখন কালের আবর্তনে বিবর্তনে সবই বিলুপ্ত হয়ে গেছে, তবুও যতটুকু আছে অনেক জমিদার বাড়ির চেয়ে এখনও অনেক ভালো অবস্থানে আছে। সরকার, প্রত্নতত্ত্ব বিভাগ যদি এটা রক্ষণাবেক্ষণ করতেন তাহলে কালের সাক্ষী হয়ে থাকত এই রাউতারা জমিদার বাড়িটি। এখনও অনেক সুন্দর চকচকে ভবনগুলো আছে, এখনও যে ফুরিয়ে যায়নি সেই জমিদার বাড়ির জৌলস, তার প্রমাণ এখনও দেখা যায়। দেখা যায় মানুষ কিভাবে সেই পতিত জমিদার বাড়ি দখল করে আছেন। ইতিহাস ঐতিহ্যগুলো কালের বিবর্তনে ধ্বংস হয়ে যাচ্ছে, যেন দেখার কেউ নেই এই ইতিহাস ঐতিহ্য ভরা রাউতারা জমিদার বাড়িটি। আমরা চেষ্টা করেছি ভেতরে যাওয়ার জন্য, কিন্তু কোনো প্রকারেই সম্ভব হয়নি। এটি মূল ভবন। মূল ভবনটি বাহিরের জানালা দিয়ে দেখা ছাড়া উপায় ছিল না। এটি নদীর ধারে দশ ফুট উঁচু ওয়াল করা, যেখানে কুমিরের ভয়ে এই ওয়ালটি করা হয়েছে। গোসল বা স্নান করার জন্য এখানে এই ওয়ালটি করে রেখেছিল। নদীর ভিতর কুমির যেন না ঢুকতে পারে, এখানেই সুড়ঙ্গ পথও আছে।